সামনে চলে।
কি বলছে?
ওইখানে আছে, ওইখানে আছে, ওপরে দুটো আছে। আচ্ছা, বুঝতে দিয়েছো? আচ্ছা, ওরা আসুন, হাত দাও, আসুন, হাত দাও। এইটা মনে রাখো, হ্যাঁ? ওরা আসন মন্ত্রস্য মেরু বিষ্ণু ঋষি সুতরাং ছন্দ পূর্ব দেবতা আসন বসন বিনিয়োগ নম ওম হিং আধার সপ্তাহ কমলাসনায়।
শুভ সকাল, তোমরা সবাই ভালো আছো? আমরাও খুব খুব ভালো আছি। আর আমি তো যাচ্ছি মন্দিরে। আজকে তো বাবা মুক্তেশ্বর বাবার আজকে পূজা আর নবগ্রহ পূজা, দ্বাদশ লিঙ্গের হোমযজ্ঞ হবে। তো আমরা যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকে সারাদিন কত আনন্দ হবে।
হর হর মহাদেব। মহাকালেশ্বর গিয়েছিলাম এবারে, ওই সোমনাথও গেলাম এবারে।
মহাকালেশ্বর।
ওঙ্কারেশ্বর যাইনি, কেদারনাথ কেদারনাথটাও যাইনি।
তারপরে ফুটে আছে।
হ্যাঁ সত্যি কি সুন্দর।
ফুল ফুটে খালি ফুল হয়ে আছে দেখো না। একটা ডগা দেখো মিশে আছে, দেখছো? একটা ডগায় ফুল ভরে হচ্ছে। কালকে।
কেদারনাথটা যাওয়া হয়নি।
পারে না।
ওইখানে আছে, ওইখানে আছে, ওপরে দুটো আছে। আচ্ছা, বুঝতে দিয়েছো? আচ্ছা, ওরা আসুন হাত দাও, আসুন হাত দাও, এটা মনে রাখো, হ্যাঁ? বলে আসুন মন্ত্র মেরু বিষ্ণু ঋষি সুতরাং ছন্দ পূর্ব দেবতা আসন বসন বিনিয়োগ লোভ ওম হিং আদর সত্তা কমলাসনায় নমঃ। শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্য বিষ্ণু লোকং সগচ্ছতি। ভূতা বেদা পিশাচস্য যে বসন্ত ভূতলে তে কিন্তু মায়াদত্ত বলিদাস।
আপনি ওই কুমন্ডলের জল দিয়ে গঙ্গা জল সবাইকে দিয়ে দিন।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
আমি আছি এবার, ধরো, সবাইকে ডাকো।
তো বন্ধুরা, আমি তো আমার দিদার কাছে বসে হোমযজ্ঞ দেখছি। আর এই যে বিশালের বাবা, আমার মামা দুজনে তো এখানে দেখাশোনা করছে, কাজ করছে।
কি বলছে?
ফটো তুলে বলে চারিদিকে বিলোয়।
পানি তোমাকে একবার করে দেওয়া হয়েছে, আবার সে করে দাও।
ইটও হয়ে গেছে।
হুম, আরেকবার করে দাও।
দিতে হবে।
ফাল্গুন মাসে কুম্ভরাশিতে ধারণ করে কৃষ্ণপক্ষে নবম কৃষ্ণ দেব শর্মা।
পূর্ণ জগতে পূর্ণ জহরি পূর্ণাম যত
একবার করে দেওয়া হয়েছে, আবার সে করে দাও।
ইটও হয়ে গেছে।
হুম, আরেকবার করে দাও।
দিতে হবে।
ফাল্গুন মাসে কুম্ভরাশিতে ধারণ করে কৃষ্ণপক্ষে নবম কৃষ্ণ দেব শর্মা।